হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। এই ভিডিও থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরে গেছো যে আমরা কোন বিষয়টা নিয়ে আলোচনা করব। দু হাজার ষোলো সালে যে পরীক্ষাটা লাস্ট হয়েছিল সেই পরীক্ষাটা আবার দু হাজার পঁচিশ সালে হতে যাচ্ছে এবং তার ফুল বিজ্ঞপ্তি আজকেই চলে আসছে। তার থেকেও বড় বিষয়, যখন একটা পরীক্ষার রিক্রুট হতে জয়নিং পর্যন্ত টাইম লাগে দু বছর, দেড় বছর, তিন বছর লেগে যায়, সেখানে এই পরীক্ষাটা মাত্র অল্প কয়েকটা মাসের মধ্যে নিয়োগ হবে এবং সেই নিয়োগটা তুমি ধরে রাখো সুপ্রিম কোর্টের অর্ডার আছে একত্রিশে ডিসেম্বরের আগেই কিন্তু নিয়োগ হবে। হ্যাঁ, স্কুলে গ্রুপ সি, গ্রুপ ডি। এবং তাহলে দেখো দু হাজার ষোলো সাল থেকে শুরু করে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত, ঠিক আছে, মানে পঁচিশ সাল পর্যন্ত পরীক্ষা তো হয়নি, পরীক্ষা হয়নি, তাহলে একটা হিউজ কম্পিটিশন হবে। আর এই কম্পিটিশনের কম্পিটিশন হাত থেকে বাঁচবে কিভাবে, কিভাবে নিজে পড়াটা স্ট্রং করবে এবং কিভাবে তুমি ফার্স্ট অ্যাটেম্পে ক্র্যাক করবে, তার পুরো স্ট্র্যাটেজি আমি সাজিয়ে দেব, ঠিক আছে, সেইগুলোই তোমরা রেডি করো। আজকে এই ভিডিওতে আমরা সেই সমস্ত টপিকগুলো নিয়ে আলোচনা করব যে সমস্ত টপিকগুলো থেকে পরীক্ষা প্রশ্ন আসার সম্ভাবনা সব থেকে বেশি, এবং আমরা এইটাই বুঝতে পারি না যে আমাদের কি পড়তে হবে, কতটা পড়তে হবে, কোন টপিকগুলো পড়তে হবে। এর ফলে আমরা হয় অনেক বেশি পড়ে নিই, নাহলে অনেক কম পড়ি, কিংবা গুরুত্বপূর্ণ টপিকগুলোকে আমরা অ্যাভয়েড করে যাই, কিংবা আমরা যেগুলো গুরুত্ব নয়, ঠিক আছে, সেগুলোকেও আমরা দেখি না। এই বিষয়গুলো মিলিয়ে আমরা যদি দেখি খুব ভালোভাবে, তো আমাদের চাকরি না পাওয়ার একটা বড় বাধা হয়ে যাবে। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব যে কোন সাবজেক্টে কতটা দূর পড়তে হবে, কোন কোন জায়গাগুলো পড়তে হবে, কোন কোন জায়গা কভার করবে, কোন জায়গা থেকে বেশি প্রশ্ন আসে, এই জায়গাগুলোকে কিন্তু আমরা এ টু জেড প্রত্যেকটা বিষয় ধরে ধরে কিন্তু আলোচনা করব। ক্লিয়ার? তাহলে রাজ্যে নিয়োগ হচ্ছে group C, group D, clear? এসএসসির মাধ্যমে, wbssc, ঠিক আছে, প্রথম চান্সে কিভাবে ক্র্যাক করবে। দেখো, সবার প্রথম প্রথম চান্সে ক্র্যাক করতে গেলে সবার প্রথম যে বিষয়টা জানতে হবে তোমাকে সেটা হচ্ছে এইটা। এটা কি, কোন কোন সাবজেক্ট আছে এটা সবার আগে তোমাকে জানতে হবে। যে আমার সাবজেক্ট আছে কি, জেনারেল নলেজ আছে, ইংরেজি আছে, কারেন্ট অ্যাফেয়ার্স আছে এবং ম্যাথ আছে। এই কয়েকটা জায়গা আছে, আছে তো এই কয়েকটা জায়গা। তো এই চারটে জায়গাকে পড়তে হবে তোমাকে খুব ভালো করে, মানে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। আর তোমাকে এমন কেউ মাথার দিব্যি দেয়নি যে তোমাকে সব পড়তে হবে। আর সব পড়তে গিয়ে আমরা টাইম মতো কভার করতে পারি না, যার ফলে আমরা ব্যর্থতা হই বারবার বারবার। তো আমি আজকে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে এইগুলোই, এই চারটা সাবজেক্টের ওপর পরীক্ষা হবে, এমসিকিউ প্যাটার্ন হবে, কোনো ডেসক্রিপটিভ তোমাকে লিখতে হবে না, এবং প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে এক করে। ক্লিয়ার? এক।
এরপর দেখো জেনারেল নলেজে হিউজ জায়গা, অত জায়গা পড়ার দরকার নেই ভাই, অত জায়গা তোমার কাছে টাইম নেই, হাতে দু মাস টাইম মাত্র। তো এই অল্প সময়ের মধ্যে তুমি রেডি কিভাবে করবে? জেনারেল নলেজের মধ্যে জিওগ্রাফিটা পড়বে, জিওগ্রাফি ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল জিও পড়বে, ঠিক আছে, সাথে রিভার সিস্টেম, রিভার সিস্টেম সব থেকে গুরুত্বপূর্ণ এখানে, সব থেকে মাউন্টেন এরিয়া, ক্লাইমেট চেঞ্জেস, জলবায়ু পরিবর্তন, এই জায়গাগুলো কিন্তু দেখেছিও, ভালো করে দেখেছিও, ঠিক আছে। ন্যাশনাল নিউজ, ঠিক আছে, ন্যাশনাল নিউজগুলো দেখে যাবে, কিছু কিছু ন্যাশনাল নিউজ আছে, আমরা ন্যাশনাল নিউজগুলোর জন্য একটা কাজ করতে পারো, আমাদের যে Born Study অ্যাপ আছে না, Born Study, clear, Born Study app, এই এই Born Study অ্যাপে আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে, সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। এবং সাথে সাথে এই পরীক্ষার যদি প্রস্তুতি চাও তোমরা, ঠিক আছে, সব মানে পরীক্ষার নোটস, এই যে কারেন্ট অ্যাফেয়ার্স, এই হিস্ট্রি, জিওগ্রাফি, ঠিক আছে, ন্যাশনাল মুভমেন্ট, এই যে নোটস যদি চাও তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিও, nine double three two eight one three one three four, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, লিখবে হাই এসএসসি, ঠিক আছে, ডাব্লিউবিএসএসসি, ডাব্লিউবিএসএসসি লিখবে, লিখে পাঠিয়ে দেবে, আমাদের গ্রুপ জয়েন হয়ে যাবে। আমাদের গ্রুপে তুমি সম্পূর্ণ ফ্রিতে মেটেরিয়ালস পেয়ে যাবে, সম্পূর্ণ ফ্রিতে, কোথাও তোমাকে ঘোরাঘুরি করার দরকার নেই, ঠিক আছে, জাস্ট এখানে হাই লিখলেই তুমি কিন্তু সম্পূর্ণ মেটেরিয়ালস। এবার তোমার যদি মনে হয় যে আমি অন্য কোথা থেকে পয়সা দিয়ে কিনবো, তাহলে তোমার পয়সা আছে, তুমি কিনতে পারো, কারণ আমরা চাই যারা আর্থিকভাবে পিছিয়ে তাদের জন্য আমরা আছি, যারা ভাই সেলফ স্টাডি করছে তাদের জন্য আমরা আছি। তোমার পয়সা থাকলে তুমি আলাদাভাবে কিনতে পারো, কিন্তু এখানেই কিন্তু ফ্রিতে পেয়ে যাবে। ক্লিয়ার? এই জায়গাগুলো করবে। কালচার, কালচার থেকেও আমরা নোটস দিয়ে দেবো এই গ্রুপে, ঠিক আছে। এবার হিস্ট্রি অফ ইন্ডিয়া থেকেও নোট দিয়ে দেবো, দিয়ে দেবো ইন্টারনাল ইস্যু, ঠিক আছে, international issue, economics problem, political science, famous place of India, তারপরে আছে নেবার কান্ট্রি, ঠিক আছে, ওয়ার্ল্ড অর্গানাইজেশন, এইগুলো থেকে কিন্তু তোমাকে পড়তে হবে। আর এই সমস্ত জায়গা কভার করে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের, সমস্ত জায়গা। তুমি এখানে হাই ডাব্লিউবিএসএসসি লিখলে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই লিখলেই তুমি কিন্তু সম্পূর্ণ ফ্রিতে মেটেরিয়ালস পেয়ে যাবে। ক্লিয়ার? এবার দেখো যে বিষয়টা, ম্যাথে যে ছত্রিশটা টপিক আছে, আরো বেশি আছে কিন্তু ইম্পর্টেন্ট ছত্রিশটা টপিক ধরায়, ভাই ছত্রিশটা টপিক তোমাকে পড়লে পড়তে হবে না, ঠিক আছে, অল্প কয়েকটা টপিক পড়লেই তোমার কিন্তু বিষয়টা পুরো মিটে যাবে। কি কি পড়তে হবে দেখো, রেশিওটা দেখে যাবে, পার্সেন্টেজ দেখবে, প্রফিট লস দেখবে, সিম্পল ইন্টারেস্ট দেখবে, সিম্পলিফিকেশন দেখবে, ডিভিশন দেখবে, রেক্টেঙ্গল দেখবে, তারপরে ফ্র্যাকশন দেখবে, ঠিক আছে, তারপরে এলসিএম এইচসিএফ দেখে যাবে, পার্টনারশিপ দেখবে, এভারেজ দেখবে, টাইম অ্যান্ড ওয়ার্ক দেখবে, বাস এই কয়েকটা জায়গা করে যাও। তুমি উঠিয়ে নাও বিগত বছরের প্রশ্ন, তুমি উঠিয়ে নাও, যে প্যাটার্নের মধ্যে দিয়ে যাচ্ছে না আমাকে সেই প্যাটার্নটাই ফলো করতে হবে। আর এই মানে এই কয়েকটা টপিক, আরো টপিক আছে কয়েকটা, যদি সম্পূর্ণ মানে ট্রিক্সের সাথে নোটস পেতে চাও, ট্রিক্সের সাথে নোট সম্পূর্ণ ফ্রি, তাহলে আবার বলছি এই নাম্বার হোয়াটসঅ্যাপ করো nine double three two eight one three one three four, ঠিক আছে? এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিও, আমরা আছি তোমাদের সাথে। চলো পরের জায়গা আমরা দেখি। আচ্ছা এ হ্যাঁ বলে দিই, তোমরা যারা গ্রুপ সি গ্রুপ ডির জন্য সম্পূর্ণ ব্যাচ নিতে চাও, ব্যাচ এখন অনেক কিছু আছে, গ্রুপ সি গ্রুপ ডির জন্য ব্যাচ নিতে চাও তাহলে এই ব্যাচটা নিতে পারো। অনেকে মার্কেটে হাজার দু হাজার টাকা লিখছে, ভাই আমাদের অত দরকার নেই, আমরা ভাই নশো নিরানব্বই টাকা ব্যাচের দাম, অফার প্রাইস হচ্ছে পাঁচশো নিরানব্বই টাকা। আর এই অফারটা আজকে বারো রাত্রি বারোটা পর্যন্ত থাকবে, পাঁচশো নিরানব্বই টাকা। যারা নিতে চাও গ্রুপ সি গ্রুপ ডি, ভাই দেখো আমি একটা কথা ক্লিয়ার বলবো, ব্যাচ নিতেই হবে। তার কারণটা হচ্ছে কি বলতো, তোমাকে প্যাটার্নের সাথে যেতে হবে, নতুন ট্রিক্সের সাথে যেতে হবে, ক্লিয়ার? তার পেছনে একটা বড় কারণ যে ভাই দু হাজার ষোলো থেকে দু হাজার পঁচিশ পরীক্ষা হয়নি, পরীক্ষা হয়নি, তাহলে একটা হিউজ কম্পিটিশন, হিউজ কম্পিটিশন হবে। আর এই কম্পিটিশনে ভাই আমার মনে হয় ব্যক্তিগতভাবে রিস্ক না নেওয়াই উচিত, রিস্ক না নেওয়াই উচিত, রিস্ক একদমই নিও না ভাই। যখনই কেরিয়ারের বিষয় আসে না, তো পাঁচশো নিরানব্বই দিতে অনেকে ভাবে হ্যাঁ দেবো, রেস্টুরেন্টে চলে যাবে, হাজার দু হাজার টাকা ফুটিয়ে চলে আসবে, তারপর গার্লফ্রেন্ডের বার্থডে, তখন কোনো গল্পই নেই, বন্ধুকে ধার করে হয়ে যাবে, তারপরে জামা প্যান্ট এই তো আছে। কিন্তু কেরিয়ারে যখন বিষয় আসে তখন ভাবে ভাই না দরকার নেই, হ্যাঁ আমি এমনিই পড়ে নেবো, ইউটিউব দেখে পড়ে নেবো, ঠিক আছে ভাই সবই সম্ভব, ঠিক আছে। কিন্তু প্রত্যেকটা মানুষকে গাইড একটা মানে গাইডলাইনের আন্ডারে আসা উচিত, এবং যেহেতু একটা হিউজ কম্পিটিশন হবে তখন লাস্ট টাইম রিস্ক না নেওয়াই উচিত, রিস্ক না নেওয়াই উচিত। কিভাবে ব্যাচটা পাবে? আমাদের Born Study এই চ্যানেলের নামে দেখো আমাদের অ্যাপ আছে, প্লে স্টোর চলে যাও, অ্যাপ অ্যাপে চলে যাও, অ্যাপে গিয়ে ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করে নাও নিজের মোবাইল নাম্বারটা, ঠিক আছে। তারপরে দেখো কোর্সেস বলে একটা অপশনে ক্লিক করলে ব্যাচটা দেখতে হবে, ওখানে বাই নাও করে ব্যাচ নিয়ে নাও, ব্যাচ নিয়ে নাও, ডাইরেক্ট অ্যাপ থেকে ব্যাচ নিয়ে নাও, ঠিক আছে। যা নিতে চাইছো ব্যাচ নিয়ে, ব্যাচে ক্লাস কবে থেকে শুরু? পাঁচই জুন থেকে, পাঁচই জুন থেকে ব্যাচে ক্লাস শুরু। যারা নিতে চাইছো দ্রুততার সাথে নিয়ে নাও, দ্রুততার সাথে, ঠিক আছে। ইচ্ছে হলে নাও, না ইচ্ছে হলে নিয়ে নাও, কিন্তু ভাই আমি বলবো রিস্ক না নেওয়াই ভালো। পাঁচশো নিরানব্বই টাকা, অতএব রিস্ক না নেওয়াই ভালো। আর এটা রাত্রি বারোটার পর নশো নিরানব্বই হয়ে যাবে, ঠিক আছে। চলো এবার কারেন্ট অ্যাফেয়ার্স সব থেকে ভয়ঙ্কর জায়গা। কারেন্ট অ্যাফেয়ার্সে কি পড়বো, কতটা পড়বো বুঝতে পারি না, যা শুরুই কোথা থেকে জানি না, শেষ কোথা তা তো বলতেই পারছি না, ঠিক আছে। তো কারেন্ট অ্যাফেয়ার্সে এই জায়গাগুলো কভার হয়ে যাবে তোমার, আর এই জায়গায় কভার করে দেবো, আমরা নোটস দিয়ে দেবো তোমাকে এই নাম্বারে nine double three two eight one three one three four, এই নাম্বারে আমরা তোমাকে নোটস দিয়ে দেবো। এই নাম্বারে তোমরা জাস্ট হাই ডাব্লিউ বি এসএসসি লিখলেই তোমরা নোটস পেয়ে যাবে সম্পূর্ণ ফ্রিতে আমাদের গ্রুপ থেকে। ক্লিয়ার? চলো এবার দেখো ইংলিশ। ইংলিশে কি আছে? ইংলিশ ইংলিশে দেখো সিনোনিম অ্যান্টোনিম আছে, এই জায়গাগুলো কভার করতে হবে। এই জায়গা আমরা তোমাদের প্রায় মনে রাখো পঞ্চাশ থেকে একশোটা সিনোনিম অ্যান্টোনিম দেবো, ওর মধ্যে কম কম মানে মানে কমন পেয়ে যাবে। আর একই অবস্থা এই নাম্বারে nine double three two eight one three one three four, এই নাম্বারে ফোন করলে, হোয়াটসঅ্যাপ করলেই তোমরা কিন্তু নোটস পেয়ে যাবে। ফোন করো না, হোয়াটসঅ্যাপ করো। অ্যাডমিশনে ফোন করতে পারো, বাট হোয়াটসঅ্যাপ করবে। ক্লিয়ার? এবার যদি বিষয়টা আসি, তা আমরা দেখবো গ্রুপ সি গ্রুপ ডি কি ব্যাপার আছে, সাবজেক্ট আছে যে দেখো গ্রুপ সিতে জেনারেল নলেজ পনেরো মার্কস, পনেরোটা কোশ্চেন, ম্যাথে পনেরো মার্কস পনেরোটা কোশ্চেন, কারেন্ট অ্যাফেয়ার্সে পনেরোটা কোশ্চেন পনেরো মার্কস, আর ইংলিশে পনেরোটা কোশ্চেন পনেরোটা মার্কস। টোটাল ষাট নাম্বারের পরীক্ষা, ষাটটা মার্কস। ঠিক আছে? মার্কস হয়তো পরীক্ষা হয়তো ষাট নাম্বারে, কিন্তু কম্পিটিশন তো হেভি হাই। অতএব তোমাকে এখন থেকেই সেই লেভেলে পরিশ্রম করতে হবে, সেই লেভেলে এগিয়ে যেতে হবে। আর আমি একটাই বলবো, তুমি যদি সেই লেভেলে এগোতে চাও তাহলে অবশ্যই এই ব্যাচটা নিতে পারো, মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। আমাদের Born Study অ্যাপ আরও সুবিধা হচ্ছে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখো ব্যাচের লিঙ্ক দেওয়া আছে, ব্যাচের লিঙ্ক দেওয়া আছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। যা নিতে চাও তারা ভাই সিরিয়াস সাকসেস ব্যাচ নিয়ে নাও, আমরা আছি তোমাদের সাথে, আমরা আছি তোমাদের পাশে। ঠিক আছে? এভাবে যখনই যা আপডেট আসবে আমরা তোমাদের দিতে দিতে থাকবো। সাবস্ক্রাইব করো না Born Study, তোমাদের পাশে আছে, তোমাদের সাথে আছে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।